আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, এখানে নিয়েছি আমি চাল কুমড়। তো চাল কুমড়টা একদম বেশি ডিগাও না আর বেশি পাকনাও না, মানে মোটামুটি। আর আজকে আমি বানাবো শীতল দিয়ে চাল কুমড়োর পাতলা ঝুল। তো আমি চাল কুমড়োটাকে একদম ভালো করে কেটে নেব। তো চাল কুমড় সবসময় আমরা কাটবার আগে ধুয়ে নিই, আর তো ওখানে আমি ইস রেসিপিটা বানাবো তার জন্য আমি ধুইলাম না সবজিটাকে। তো দেখুন বিচিগুলো, তো আমি সব বিচিগুলো বের করে দিব, কারণ বিচিগুলো একটু পোক্ত হয়ে গেছে আর সবজিতে দিলে বিচিগুলো গলবে না। আর এইরকম সেই মেমনেই চাল কুমড়োর আমার দরকার ছিল, যাতে বিচি একটু পোক্ত হয় আর একদম না পাকা থাকে, পাকা হলে একটু চুকা লাগবে তার জন্য। দেখুন বিচিগুলো একদম পোক্ত হয়ে গেছে, কিন্তু চাল কুমড়োটা পাকেনি আর একদম ডিগাও নেই। এরকম চাল কুমড়ো দিয়ে এরকম শীতল ঝোল খেতে খুব দারুণ লাগে। আর কেউ যদি খেয়ে থাকেন তাহলে বলবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলে এইভাবে খেয়ে দেখবেন। তো দেখুন চাল কুমড়োগুলোকে আমি এরকম বড় বড় চাকা করে কেটে নিলাম। আর আমার রেসিপি যদি ভালো লাগে, যে যেখান থেকেই দেখছেন আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমি চাল কুমড়োগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি আর এখন আমি ধুয়ে নেব। যদি অন্য সবজি বানাতাম তো আমি কাটার আগেই ধুয়ে নিতাম, কারণ আমি শীতল ঝোল বানাবো তার জন্যই। আর আমি কেটে ধুয়ে নিচ্ছি, কারণ চাল কুমড়া সেদ্ধ করলে এমনিতেই জল বার হয়, জল ছাড়ে। তো আমি চাল কুমড়াটাকে দেখো ধুয়ে উঠিয়ে নিয়েছি দেখুন। আর ওখানে আমি দিয়ে দিলাম জল। তো আমি এখানে চাল কুমড়ার সমান জল দিয়েছি, একদম একটু বেশি দিইনি আর কমও দিইনি, যতটুকু চাল কুমড়ো ছিল সে ততটাই জল দিয়েছি। আর এখন জল ঢাকনা দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবো। তো দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর ওখানে আমি দিয়ে দিলাম এখানে রং মতো হলুদ, কারণ হলুদ আবার কেউ কমও খায়, একটু কেউ বেশিও খায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট। আমি এখানে একটা আস্তা রসুন নিয়েছি। আর এখান দিয়ে দিলাম আমি শুকনা মরিচ। আমি শুকনা মরিচ আট দশটার মতো নিয়েছি। আর এটা দেখুন কাংলা মাছের সিদল, তো ওখানে আমি দিয়ে দিলাম কাংলা মাছের সিদল। তো আপনারা চাইলে পুঁটি মাছের সিদলও দিতে পারেন। তো পুঁটি মাছের শীতলটা আমরা একটু বেশি ভালো পাই না, কারণ একটু তিতা লাগে তার জন্য, আর এটা হলে তিতা লাগে না। তো এবার আমি ঢাকনা লাগিয়ে একদম ভালোভাবে পাকিয়ে নেব। আর দেখুন কি সুন্দরভাবে কালারটাও দেখুন কি সুন্দর। আর এই রেসিপি একটু ঝাল হলে খেতে বেশ দারুণ লাগে। তো আমি একটু ঝাল ঝাল করেই বানাইলাম, আর গুঁড়া মরিচ দিইনি, আস্তা মরিচ দিয়ে বানালে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শুকনা মরিচই দিলাম। তো আমার সবজি হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিয়ে এলাম। আর আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।